বাপের ভাই চাচা এবং বাপের চাচাতো ভাই চাচা, দুটাই কিন্তু শব্দ চাচা, দুজনেই কিন্তু ক্ষতিকারক একটা সম্পর্ক এবং শব্দ বহন করে যায়। চাচা কখনো চায় না তার ভাইয়ের ছেলেরা উন্নতি হয়। এই চাচা নামক শব্দটা আমার কাছে খুবই, খুবই, খুবই ঘৃণিত মনে হয়। কারণ এ আজ অবধি যত সমস্যা দেখেছি, চাচারাই ভাইপোদের পিছনে লেগিয়ে দিয়েছে। এই চাচা নামক শব্দটা খুবই ঘৃণিত মনে হয়। বাপের ভাই চাচা, আবারও বলছি, বাপের ভাই চাচা এবং বাপের চাচাতো ভাই চাচা, এরা হচ্ছে দুষ্কৃতিকারী, বদমাইশ। এদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য সবসময় ভাইপোদের পেছনে তারা লেগে থাকবে। তাই বাপের ভাই চাচা এবং চাচার বাপের চাচাতো ভাই চাচা, এগুলো থেকে সাবধানে থাকবেন। এগুলোকে কোনোভাবেই আপনাদের ন্যায্য অধিকার থেকে ওরা চাইবে সব সময় বঞ্চিত করতে। এরা হচ্ছে দুষ্কৃতিকারী। এরা যুগে যুগান্তরে, এরা আমাদের নবী করিম আলাইহিস সালাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকেই এই যে চাচা নামক শব্দটা, ওই চাচাই আমাদের ইসলামের মূল প্রধান এবং আমাদের যিনি না হলে আমরা ইসলাম পেতাম না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, তার সুন্দর জীবনাবলীতেও সেই চাচার ক্ষতিকারক প্রভাব আমরা দেখতে পেয়েছি। তাই চাচা থেকে আমরা চাচা এবং বাপের চাচাতো ভাই চাচা, আবারও বলছি, চাচা, বাপের ভাই চাচা এবং বাপের চাচাতো ভাই চাচা, এগুলো থেকে আমরা সাবধানে থাকতে হবে। এগুলো প্রতিনিয়তই চাইবে আমাদের ক্ষতি করতে। ওরা সবসময় চায় আমরা ক্ষতির সম্মুখীন হই, আমরা যেন আমাদের ন্যায্য হিসাবপত্রগুলো বুঝে না পাই। এভাবেই আমরা ঠকে যাচ্ছি অনেকেই। কেউ হয়তো বলতে পারে, কেউ বলতে পারে না। আজকে এই মেসেজটা, এই ভিডিওটা আমরা যারা প্রতিনিয়তই ঠকে যাচ্ছি, তাদের উদ্দেশ্যেই বলা। তাই সবাই এই বাপের ভাই চাচা এবং বাপের চাচাতো ভাই চাচা থেকে সাবধানে থাকবেন। ওরা যেন প্রতিনিয়তই যে ধ্বংসের, প্রতিনিয়তই যে ক্ষতির নীল নকশা এঁকে যাচ্ছে, আমরা সাময়িক বিপদে পড়ছি ঠিক, কিন্তু যেন এই নীল নকশাতে তারা কখনো সফল হতে না পারে। আবারও বলছি, সেই দুইজন দুষ্কৃতিকারী, দুইটা শব্দই বাপের ভাই চাচা এবং বাপের চাচাতো ভাই চাচা, এগুলো প্রতিনিয়তই ক্ষতি করে যাচ্ছে সমাজ, দেশ এবং পরিবারের। এরা ধ্বংস, আর এরা আগে নিয়ে, এরা এদের মধ্যে দিয়ে হয়ে থাকে। তাই সবাই বাপের ভাই চাচা এবং বাপের চাচাতো ভাই চাচা থেকে সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।